সেক্সি ভুট্টি।
সেক্সি ভুট্টি।
জি জি জি, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত এটার ভাই? দুই দাঁত।
জি,
কিরকম দাম চাইছেন ভাই এটার?
এটা একদম 42 হলে বিক্রয় হবে,
একদম 42।
42 হলে একবারে ফিক্স দাম।
একবারে একদম।
আমি একদমে ছাড়া গরু বাছুর বেশি না। এটা বর্তমান কেউ যদি নেয় 66 হলে বিক্রি হবে, 66 হলে একবারে একদম।
আচ্ছা, 66। একদম 66,000।
হ্যাঁ, এটা সে খুনি শিকদারের মতন, খুনি শিকদারের মতন একবার সেরকম ভয়াবহ গরু এটা।
খুনি শিকদার। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল ভুট্টি, অরিজিনাল ভুট্টি।
অরিজিনাল ভুট্টি। আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা একদম 75 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা হচ্ছে মৌসুমি, মৌসুমি।
মৌসুমি। আচ্ছা,
এটা গত বছরে মানে কোরবানিতে বিক্রয় হবে আর কি, এই বছরে মনে হয় হবে না আর কি।
সাদা পাহাড়। আপনার কাছে সাদা পাহাড় আছে আজকে অনেকগুলা।
জি, এটা বর্তমান যেতে নেয় 300 হলে বেচা যাবে বর্তমান।
3 লাখ হলে বিক্রি হবে।
জি জি, 70 বর্তমান।
2,70,000। মানে দাম যেটা বলতেছি আমরা ওইটাই ফাইনাল, এই জায়গায় আর কোনো দাম দর করার সুযোগ নাই।
হ্যাঁ, একবারে ফাইনাল। না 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 না, এখন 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 যেতে যেতে আপনার চ্যানেল দেখে আসে তাহলে একটা সম্মান মানে কিছুটা করাই লাগবে।
তবে যদি আসে সামান্য সম্মান, সেটা ভিন্ন জিনিস। জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান। আজকে আমরা চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসি আমরা আমাদের ভাইরাল ব্যাপারী টিপু ব্যাপারীর কাছে। টিপু ব্যাপারীর আসলে বেশ কিছু ভুট্টি গরু আছে, কিছু ইন্ডিয়ান বলদ গরু আছে। এগুলা দেখাবো, ওজন এবং দরদাম সম্পর্কে একটা ধারণা দিব। চলেন যাই টিপু ভাইয়ের কাছে যাই, গরু সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, জনগণের দোয়াই আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি,
আচ্ছা, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখন ঘটনা হলো গরু মোটামুটি কতগুলো আছে?
গরু আছে মোটামুটি 15-20টা মতন আছে আর কি।
15-20টা আছে না?
জি, আমি গরু ছাড়া তো আমি বাঁচি না।
আপনি গরু ছাড়া বাঁচেন না, আপনি গরু লাভার,
না, হ্যাঁ, গরুই সব।
জীবনটাই চলে যাচ্ছে গরুর পিছনে।
হ্যাঁ, গরুর পেছনে।
আচ্ছা ভাই, এক এক করে একটু দেখি, একটু দরদাম দেওয়ার চেষ্টা করি।
জি, দেখেন সমস্যা নাই।
ঠিক আছে, এখান থেকে শুরু করি না?
জি হ্যাঁ, করেন, সমস্যা কি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে।
এটা হচ্ছে সেক্সি ভুট্টি, সেক্সি ভুট্টি।
হ্যাঁ, এটার নাম কি? সেক্সি ভুট্টি।
জি জি জি, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত এটার ভাই? দুই দাঁত।
জি,
কিরকম দাম চাইছেন ভাই এটার?
এটা একদম 42 হলে বিক্রয় হবে,
একদম 42।
42 হলে একবারে ফিক্স দাম।
একবারে একদম।
আমি একদমে ছাড়া গরু বাছুর বেশি না, একদম।
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটারে সরাই দিই। তারপরে এই যে এটা যেটা আছে
ওরে বাবা রে বাবা, এটা সে খুনি শিকদারের মতন, খুনি শিকদারের মতন একবার সেরকম ভয়াবহ গরু এটা।
খুনি শিকদার। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল ভুট্টি, অরিজিনাল ভুট্টি।
অরিজিনাল ভুট্টি। আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা একদম 75 হলে বিক্রি হবে। হ্যাঁ, 1,75,000 না, খালি 75, খালি 75 না।
একদম 75,000। ও খালি 75। আমি মনে করছিলাম 1,75,000। আপনি যে বর্ণনা দিছিলেন শিকদারের মতো, এই জন্য আর কি ভাবলাম যে আসলে ওর তো দামে তো সহজ হয় না।
হ্যাঁ, খুব মানে অনেক পাওয়ারফুল গরু। আমরা এত দামে বেচতে পারি না গরু আসল, আমরা সীমিত লাভে বেচে।
আচ্ছা, তারপরে ভাই এইটা আছে, এটা দেখি।
এটা আবার খনি শিকদারের থেকে তো বড় আছে, ঠিক আছে। এটা বর্তমান কেউ যদি নেয় 66 হলে বিক্রি হবে, 66 হলে একবারে একদম।
আচ্ছা, 66, একদম 66,000।
হ্যাঁ,
এটা একটু চাপাই দিই। আচ্ছা,
এটা হচ্ছে মানে হলো আপনার দিনাজপুরের ভুট্টি।
দিনাজপুরের ভুট্টি।
হ্যাঁ, দিনাজপুরের ভুট্টি মানে ওই বেশি বড় হয় না দিনাজপুরের গরু, ওই খাটা খাটা গরু হয়, সেই জাতের গরু এটা।
হুম হুম হুম। আচ্ছা
মানে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট ভুট্টি।
আচ্ছা, তারপর এটা কি ভাই হাসা?
এটা হচ্ছে মৌসুমি, মৌসুমি।
মৌসুমি। আচ্ছা,
এটা গত বছরে মানে কোরবানিতে বিক্রয় হবে আর কি, এই বছরে মনে হয় হবে না আর কি, মানে দাঁত হয় নাই।
মানে দাঁত হয় নাই।
এই লাগি ওয়ারে পাইলি ফুলি।
জি।
গতবার করছিলাম মৌসুমি, এবার না করিমনি, এবার ওর নাম হয়েছে মৌসুমি।
আচ্ছা, গতবার ছিল পরিমণি, মৌসুমি।
তাই মৌসুমীর মতন একবারে সেরকম নায়িকা।
হ্যাঁ
সেদিন নিশাকর সওদাগরকে প্রশ্ন করছে তোমার সব থেকে ভালো ছবি কার সাথে তোমার পছন্দ?
হ্যাঁ,
তো উনি ডাইরেক্ট করছে যে আমি মৌসুমীর সাথে ছবিটা করি, সব থেকে ভালো লাগে আর কি।
ভালো লাগে আর কি, সেই মৌসুমি এইখানে আছে।
সে এখানে তৈরি করতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, তারপরে এইটা দেখি।
এটা গরু বাছুর যায় তো এই লেগে আটকে থইছি, যেন গরু বাছুরের ক্ষতি না হয়।
আচ্ছা, অসুবিধা নেই, আমরা চলে আসছি এই সাইটে।
এটা হচ্ছে এই ভুট্টির বাচ্চা
জি, ওর বাচ্চা এ।
এটা। হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তাহলে এইটা কত দিন আছে আপনার কাছে?
এটা 3 বছর প্লাস,
3 বছর প্লাস।
3টি বাচ্চা দিয়েছে।
আচ্ছা, ওর কি দাঁত হইছে?
না, ওটা এখনো দাঁতে নেই।
আচ্ছা, তাহলে ও এইবারের জন্য না।
এবার কেউ যেন নিয়ে যায়, যে খামার টামারে রাখতে পারবে 75,000 টাকা বর্তমান দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান 75,000 টাকা দাম।
জি, আর ওই যদি গাই ভুট্টিটা নেয় এবার বেশি ফেলাবো, এখন যেতে নেয় তাহলে 90,000 টাকা রাখা যাবে একদম, 90 হলে বেচা যাবে ওটা।
আচ্ছা, একদম 90 হলে রাখা যাবে।
যে গোছের দামে 3 মণ গোছই আছে ওটার।
গোসের দামে বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ, গোছের দামে।
আচ্ছা, তারপরে যেটা আছে, এটা তো ঘুমাইতেছে মনে হয়,
ঘুমাবে, বালিশ ছাড়া ঘুমাইতেছে।
বালিশ ছাড়া ঘুমাইতেছে।
হট হট।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হরিয়ান,
হারিয়ানা,
হরিয়ান নেপাল।
নেপাল। নেপাল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর, চমৎকার। এটা কি দাম চাইতেছেন ভাই?
এটা এখন যদি কোনো ব্যক্তি নেয় 1,30,000 হলে বিক্রয় হবে, ওই বকনাটা
বকনা
30 হলে বেচা যাবে।
1,30,000, খুব সুন্দর। আচ্ছা, এই চাপা,
ষাঁড় একটা আছে, এ খালি গোছি, আর দেহের ভিতরে কিচ্ছু নাই, খালি মাংস।
খালি মাংস আর মাংস।
হ্যাঁ, হাড্ডি নাই বললেই চলে, চামড়াটাও নাই।
আচ্ছা, এটা কিরকম?
এরা বর্তমান কোনো ব্যক্তি যেতে বর্তমান এখন নেয় 1,70,000 হলে বেচা যাবে।
1,70,000।
হ্যাঁ, বর্তমান যেতে নেয় 2-4 দিনের ভিতরে আর কি।
আচ্ছা, এটা প্যাকেজ।
একবার প্যাকেজ।
আচ্ছা, এটার ওজন কিরকম হবে ভাই?
ওজন আপনার 5.5 মণ আছে।
5.5 মণ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপরে এই যে বিশাল লাল এটা যেটা আছে,
এটা হলো বল।
বইল, ইন্ডিয়ান বইল যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার বল। সেদিন 3 লাখ টাকা দাম কয়ে গেছে, দেন দিই নাই।
আচ্ছা, দেন নাই।
4,70,000 কইছে, উনি 3 লাখ টাকা কইছে, তারপর চিন্তা ভাবনা ছিল কিছু বাড়ি বুড়ি যেতে হয়তো দেওয়ার চিন্তা ভাবনা ছিল।
তাহলে আপনার মোটামুটি কত হইলে দিবেন?
এটা কাস্টমারের উপরে নির্ভর।
তারপর একটা আছে না মোটামুটি এতটুকু হইলে
না না, কাস্টমারের উপরে এমন এমন আমার যদি মনে চায় আবার 3 লাখ দিয়ে দিতে পারে, মিল থাকতে হবে।
3 লাখও দিতে পারে, মনের সাথে মিল থাকতে হবে। আচ্ছা, তারপরে যে সাদা ধবধবা সাদা পাহাড়, আপনার কাছে সাদা পাহাড় আছে আজকে অনেকগুলা।
জি, এটা বর্তমান যেতে লেয় 300 হলে বেচা যাবে বর্তমান।
3 লাখ হলে বিক্রি হবে বর্তমানে।
জি জি, বর্তমান।
এটা অনেক বড়, এটা ওজনটা কি ধারণা করা যায় ভাই?
হ্যাঁ, ওজন তো ধারণা করা যায়, ধারণা না করলে কি আর ব্যবসা করা যায়?
জি, এটা কি কিরকম ওজন হইব সেই সাদাটা?
কোনটা? ওই সাদাটা ধরেন যে বর্তমান 10 মনের কাছাকাছি আছে আর কি, কাছাকাছি আছে আর কি।
10 মনের কাছাকাছি আছে মাশাল্লাহ। তারপরে এই লালটা
এই লালটা বর্তমানে যেতে লাই 270 পড়বে, ওটা 70 বর্তমান।
2,70,000, মানে দাম যেটা বলতেছি আমরা ওইটাই ফাইনাল, এই জায়গায় আর কোনো দাম দর করার সুযোগ নাই।
হ্যাঁ, একবারে ফাইনাল। না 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 না, এখন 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 যেতে যেতে আপনার চ্যালেঞ্জ দেখে আসে তাহলে একটা সম্মান মানে কিছুটা করাই লাগবে।
তবে যদি আসে সামান্য সম্মান, সেটা ভিন্ন জিনিস। জি জি সেটাই। আচ্ছা, তারপরে এইটা যেটা আছে
এটা বর্তমান চা দাম 4.5 লাখ চা দাম, এখন 3 লক্ষ টাকা হলে বেচা যাবে বর্তমান, দেওয়া যাবে।
4.5 লাখ চাওয়া, 3 লাখ হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই,
আমি কিন্তু এই গরুর দাম কারোরে বলি নাই, আপনার এই আপনারে বললাম।
আচ্ছা আচ্ছা
এগলানের দাম কব না কো, সত্য কথা যেটা।
আচ্ছা, এগুলা দাম বলা যাবে না কারণ অনেক বড় গরু, এগুলো আসলে ওইভাবে দাম ফাটানো যায় না।
হ্যাঁ, এগুলা ধরে এখন যায় না কেন, এরা ধরেন যে আপনার 1 মাস পরে আসলো, 10 দিন পরে আসলো, 15 দিন পরে আসলো, কথাটা বুঝছেন, 15 দিন পরে আসলো।
আচ্ছা ভাই, কোনোটারই তো দাম বলবেন না, ঠিক আছে, না বললেন, শুধু এই সাদাটার একটা দামের ধারণা দেন।
15 কোনটা এটা?
হ্যাঁ
এটা বর্তমান যেতে এখন কোনো ব্যক্তি নেয় একদম 370 হলে বেচা হবে।
জি
এটা
একদম। বন্ধুরা, এই যে সাদা যে গরুটা দেখতেছেন, এই যে দেখাই আমরা, এইটা আজকের ভিতরে যদি কেউ নেন বা কালকের ভিতরে যদি কেউই নেন তাহলে 3,70,000 হলে নিতে পারবেন আমাদের টিপু ভাইয়ের কাছে।
ষাঁড়ের মতন, এটা 70। এটা হলো হাসা বইল, এটা এটা হাসা বইল, এ সবই বইল।
এটা হচ্ছে হাসা বইল। আচ্ছা
এবার বইল পছন্দ করছে কিসের লাগি?
জি,
ষাঁড় গরু এই জায়গাটায় রাখলে ধরেন যে উৎপাত বেশি করে, কথা বলছেন, মানুষ লিগেলেও সমস্যা দেখা যায়, একজন আরে ঢিপো মারতে পারে, কথা বলছেন, ঠিক মতন খায় না, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই লাগে এবার চিন্তা ভাবনা করে ধরেন যে বইল রাখছি, বইলের মাংসটাও খুব সুন্দর হয়, সুস্বাদের হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা নিজেরা পালে কোনো ফিট নাই, কোনো ফুট নাই, কিচ্ছু নাই, মানে আমরা যে খাবার খাই মনে হয় যে ও আগো সেই খাবারের মতনই খাওয়াই।
মানে প্রাকৃতিক খাবারের উপরে রাখছেন, যেটা নিয়ে আসলে কোনো ই নেই।
হ্যাঁ, দেখেন আপনার গরুর চেহারা গালা দেখেন, চেহারা গালা দেখেন না, অন্য গরুর চেহারা দেখেন, আপনার ফুসে দেখেন, আর এগুলা চেহারা যেন কাস্টমার যেন না ঠগে।
হুম, না,
আমার কথা যে কাস্টমার 1000 বেশি লি, কিন্তু জিনিস কিন্তু হলো 5000 টাকা সস্তা দিই, কথা বলছেন।
হুম, দিতে হবে, রাইট, জি জি,
কিন্তু জিনিস যখন কোরবানি দেবে সেখন ওজন দেখলে বুঝবে না ব্যাপারী আমার কমই দিয়েছে, বুঝছেন?
যত্ন করে রাখছে। জি জি জি।
অবশ্যই।
আচ্ছা, তারপরে ভাই এগুলা তো বসে রয়েছে।
গরু দেখছেন?
না না, গরুটা একটু দাঁড় করাইতে হবে তো ভাই।
হট হট, গরু দেখছেন?
না না, দেখতে।
এগুলা গরু না, এগুলা মনে হয় যে এগুলা হলো হাতি।
এই দাঁড়াও দাঁড়াও।
হট, এলা আকার,
আচ্ছা ভাই, আমি ডাকলাম উঠলো না, আপনি ডাকলেন আর উঠে গেল।
বুঝছেন? এইসব গরু ভাই এখন ধরেন দাম খাওয়া মোবাইলে হাল করবে ওর না, যা যে ব্যক্তি নিবে এসে দেখি শুনি সুন্দর মতন নিয়ে যাবে।
আসলে বন্ধুরা আমরা বলি, আসলে এই ধরনের গরু যারা নিতে চান, বড় বড় বইল গরু যারা আসলে নিতে চান, তারা আসলে টিপু ভাইয়ের কাছে চলে আসেন, দেখিয়ে শুনে না, তারপরে পছন্দ করে দর দাম করে চা পানি খাবে, তারপরে হলো
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না উনিরা খাওয়াবে, উনিরা খাবে।
ওনারা খাওয়াবে।
গরুর হাটে যেতে আমরা খাওয়াই তাহলে বলবে যে দেখ ব্যাপারে আমার টাকা বেশি নেবে, আর ওইটা না, কাস্টমারের থেকে আমরা খাবো, আর দর্শক এসে খাওয়াবে।
আচ্ছা, কাস্টমার এসে খাওয়াবে ইনশাল্লাহ, দর্শকরা এসে আপনাদেরকে খাওয়াবে।
দর্শকের লাগে এত কষ্ট করে গরু বাছুর পাল্টাছি, হ্যাঁ রাতকে রাত নাই দিনকে দিন নাই, রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে টাকা দিলে কি সব জিনিস পাওয়া যায়?
অবশ্যই অবশ্যই অবশ্যই। না ভাই, টাকা দিলে সব জিনিস পাওয়া যায় না, রাইট, সঠিক কথা বলছেন।
হ্যাঁ তাহলে
আসলে টাকা, ধরেন একজনের টাকা দিল, ভালো একটা জিনিস তো পাবে না।
না না না, কিন্তু দর্শকের লাগে তো এত সুন্দর পরিশ্রম করি, রাত নাই দিন নাই। ধরেন যে এক আমি এখন ধরেন আমি আছি, ধরেন যে সন্তানের সব বাসায় ঘুমাইতেছে, যখন ওরা আসবে তখন আমি যাবো বাসায় ঘুমাইতে, একটার পর একটা আছি এ জায়গায়।
মানে কঠোর পরিশ্রম,
পরিশ্রম মানে যারা পরিশ্রম যারা না যারা বোঝে তারা বলবে যে জীবনে আর গরু আমি পালবো না।
আসলে অনেক পরিশ্রম, আমরা দেখি এটা, আমরা জানি।
অনেক মানে অনেকের থেকে অনেক, অনেকের থেকে অনেক।
আচ্ছা আচ্ছা টিপু ভাই, এখন ঘটনা হলো এই সুন্দর সুন্দর গরু দেখাইলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর সৃষ্টি আসবে।
আরো কত সুন্দর সুন্দর আনবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এখন তাহলে ফোন নাম্বারটা একটু বলে দিই, যারা আসবে দেখবে ইনশাল্লাহ।
জি জি, 018 45 2 66 7 9, ছোট্ট একটা 2।
জি, 018 45 2 66 7 9 ছোট্ট একটা 2।
জি লাস্টে।
বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম গাবতলী গবাদি পশুর হাটে আমাদের ভাইরাল ব্যাপারী টিপু ব্যাপারীর সাথে। ভাইয়ের বেশ কিছু গরু ছিল, ভুট্টি গরু ছিল, ষাঁড় গরু ছিল, ইন্ডিয়ান বোল গরু ছিল।
আরে গরু দর্শকের লিয়াজার লাগবে না, দেখি যাবে আইসি।
জি, এগুলো আসলে দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। যাদের আসলে এই গরুগুলা, যারা এই ধরনের গরু নিতে চান এখনই নিতে পারেন, যাদের আসলে রেখে পালতে পারেন।
হ্যাঁ দরকার হয় 10 দিন পাইলে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা জিনিস টিপু ভাই আমাদেরকে বলছে, সেটা হচ্ছে যদি কেউ গরু এখন পছন্দ হয় এখন নিতে পারেন, আপনাদের বাসায় নিয়ে রাখতে হবে না, এখানেই রাখলে হবে।
হ্যাঁ 10 দিন, 10 দিন রেখে দেবো।
ভাই 10 দিন 15 দিন যে কদিন লাগে ওই কদিন ভাই আসলে আপনাদের এখানে রাখবে, খাওয়াবে টাওয়াবে, সেজন্য যতটুকু খরচ হয় সেটা দিয়ে দিলে হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এইভাবে আসলে আপনারা এই গরুগুলো নিতে পারেন। খুব সুন্দর এবং চমৎকার গরুগুলো আমরা আপনাদেরকে দেখাইলাম এবং আমরা নিজেরাও দেখলাম।
বন্ধুরা, এই কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন।
বড় বড় শেয়ার করা লাগবে, ছোট ছোট করলে হবে না।
আপনি বইলা দেন।
শ্রোতা ভাই বন্ধুগণ শুনেন, এই যত কষ্ট খালি আপনাদের লাগি, এই হাট ভরা রাত ভরা সারাদিন ঘুরে খালি আপনাকে বিনোদন দেওয়ার লাগি। কেননা এই যে পরিশ্রমের ফল যাতে আপনারা না দেন তাহলে ভিডিও করে কোনো লাভ নাই।
তাহলে ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই করতে হবে।
আচ্ছা বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।